কি গো বৌমা, শুনলাম তোমার আব্বা নাকি অসুস্থ।
হ মা, অসুস্থই।
তাইলে ইলিয়াসরে লয়ে যাও, গিয়ে একটু দেখে আইও।
না, আপনারে রাইখা আবার কেমনে যাই? আপনারও তো শরীর ভালো না মা।
তোমার আব্বা অসুস্থ, তুমি না গেলে এটা খারাপ দেখা যায়। আমি তো ওষুধ খাইতাছি, আল্লাহর রহমতে আমি ঠিক হয়ে যাই গা।
ওই জায়গায় আমার আরো দুই বোন এক ভাই আছে, আমার আব্বারে তো দেখার মতো লোকজন আছে। এদিক দিয়ে আমি আর আপনার ছেলে চইলা গেলে আপনি তো একদম একলা হয়ে যাবেন, আপনারে আর দেখবো কেডা?
আল্লাহ গো, আপনার কাছে আমার একটাই চাওয়া, আমার বউ আর মা যেভাবে একসাথে মিল্লা চলে, এইভাবে যেন সারা জীবন চলতে পারে, আমি আপনার কাছে এটাই কামনা করি।
আমার লক্ষ্মী বউটা আল্লাহ কিবা আমারে মিলায় দিল। যেহেতু আমারে ছাড়া যাইতা না, চলো আমিও তোমরার সাথে যাই, গিয়ে দেখে আই।
মা, আপনি বেশি বুঝেন না, আপনি হার্টের রুগী। আমগো বাড়িতে যাওয়ার সময় যেই ভাঙ্গা রাস্তা, থেতনায় আপনার সমস্যা হইব। এর থেকে ভালা আপনার শরীরটা দেখি আর 2-3 দিন একটু ভালো হোক, পরে যামুনে, সমস্যা নেই।
আচ্ছা, তুমি যেটা ভালা মনে করো এটাই করো, তুমি ঘরে যাও, অনেক রোদ, কাপড়টি আমি লইতাছি।
আপনি বেশি কথা কন মা, আপনি ঘরে যান, রোদের মধ্যে আপনি আইছেন, আবার কন কাপড় নেওয়ার কথা, যান।
আচ্ছা, নিয়ে আইতাছি। যাই।
আমার সোনা জাদু ময়না পাখি, আমার মায়ারি টান।